হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি। মল্লিকা বৌদির ডাবের ভিডিও, ডাব নয় কুমড়ো, কুমড়োর ভিডিও। তো বৌদির সারাদিনের প্রচুর কাজ, তো কাজ কি দেখতেই পাচ্ছ। তো মল্লিকা বৌদি মোটামুটি সারাদিন সারা রাত ধরে শুধু ওই ঠাপাঠাপি করবে, আর সকালবেলা উঠে সেই ঠাপানো বিছানাটা গোছ করবে, এটাই ওনার ভিডিও। তো ভিডিও বলতে দাদা রয়েছে, দাদাকে বলেই দিয়েছে আমি বগল কাটা ব্লাউজ পরে ভিডিও বানাবো, আমার কোচ দিয়ে একটু দুধ বেরিয়ে যাবে, সেইগুলোকে ভিডিও করে ইউটিউবে তো আপলোড করতে হবে। এটাই সারাদিনের বৌদির কাজ। তো বিছানা গোছ করতে চলে এসছে, দাদাকে দিয়ে দিয়েছে ক্যামেরা ধরতে, সে ক্যামেরা ধরছে আর ওখানে দুধ দেখাচ্ছে। দুধ দেখানো ভিডিও, আবার সেই বৌদির নাকি প্রচুর ডিমান্ড। যাই হোক, তো বড় বড় কুমড়ো দেখতে যারা পছন্দ করো, তো মল্লিকা বৌদির এই ভিডিওটা দেখতে থাকো। তো এরকম কুমড়ো তুমি সবসময় দেখতে পাবে। তো বৌদি আবার আমাকে নাকি কমেন্ট করে বলেছে যে আমি নাকি তার ভিডিও চুরি করে নিয়েছি। তো সোশ্যাল মিডিয়ায় তুমি ল্যাংটা নাচ করতে বেরোবে, তো ভিডিও তো চুরি করে নেবেই লোক, রোস্টাররা সেই জন্যই ভিডিও চুরি করে নেয়। আমি তো রোস্ট করতে আসিনি, আমি ডাইরেক্ট তাকে তুলে ধরতে এসেছি। আমি ওকে রোস্ট করছি না, তার কুমড়োটাকেই আমি আবার ভালো করে কুমড়োভাবে দেখাতে এসেছি। তো বৌদি সারাদিনের ওই একটাই কাজ, একটা ছোট্ট বিছানা রয়েছে, সেই বিছানাটাকে গোছ করবে আর একটুখানি ছোট্ট ঘরেতে পুক করে একটু ঝাঁট দিয়ে দিবে। আর দাদাকে দায়িত্ব দিয়েছে যে আমি যখন ঝাঁট দেবো, আমার যখন ব্লাউজের ফাঁক দিয়ে আমার দুধগুলো দেখা যাবে, সেই দুধের ভিডিও তোমরা ইউটিউবেতে আপলোড করে দিবে। সেটাই বৌদির কাজ। তো সেই বিছানা গোছ করছে, তার মধ্যে কিছু নেকামি করে কথা কিছু বলছে, কি কথা বলছে সেইগুলো তো বাল কেউ দেখে না, দেখে শুধু দুদু। তো সেই দুদুকে আমিও তুলে ধরলাম। তো এই সারাদিন বিছানা গোছ করবে আর সেই বিছানার ভিডিওটাই তোমাদেরকে দেখাবে। তো আমিও সেই জন্যই সেই ভিডিওটাকেই তুলে ধরছি, কোনো রকম এডিট না করে আমি সেই ভিডিওটাকেই আবার আপলোডে ফেলে দিলাম। তো এটাই বৌদির কাজ। তো দাদাকে দায়িত্ব দিয়েই দিয়েছে যে তুমি শুধু আমাকে চারদিক দিয়ে ভিডিও করো, কোথা দিয়ে ব্লাউজের ফাঁক দিয়ে আমার দুধ দেখা যাচ্ছে সেই ভিডিওগুলোকে ভালো করে রেকর্ডিং করো, রেকর্ডিং করে আবার আপলোডে দিয়ে দিবে। তো এটাই সারাদিনের বৌদির কাজ। তাও নাকি বৌদির গাঁড় ফেটে যাচ্ছে। তো বৌদি ঝাঁট দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ঝাঁট দিতে দিতে কীভাবে দুধের কোচ দেখানো যায় সেটাই বৌদি দেখাবে। এত শীতের মধ্যেও ব্লাউজ হাতা কাটা পড়েছে, তার মানে বুঝতেই পারছো এটা একটা ইনকামের জায়গা। সেইখানেতে হাতা কাটা ব্লাউজ না পরলে, যদি সব কিছু ঢেকে ঢুকে ভিডিও করে, তাহলে বাল কেউ দেখবে না। কারণ বৌদিকে তো কেউই পছন্দ করে না, সে বাল কী ঘরে ঝাঁট দিল নাকি বাল চিলল সেগুলো দেখার কোনোই প্রয়োজন নেই কারো। সবাই শুধু আসে তার দুদু দেখতে, তো সেই দুদুই দেখছে। তো এটাই হচ্ছে কাজ। যারা যারা বড় বড় দুদু পছন্দ করো, তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নানা রকম বৌদির ভিডিও আমি দিতে থাকবো।
আর এই বৌদিকেও বলে রাখি, তুমি যত এরকম ধরনের ভিডিও আপলোড করবে, তো আমরাও সেই ভিডিওকে তুলে ধরে আবার নতুন করে তাকে আপলোড দিয়ে দেবো, যাতে মানুষও দেখে বুঝে যে দুধের ভিডিও শুধু ওখানে দেখানোর জন্য নয়, এটা একটা পাবলিক প্ল্যাটফর্ম। এখানেতে যদি কেউ কোনো রকম অসভ্য ভিডিও ছাড়ে, তো সেই ভিডিও এরকমভাবেই চুরি হয়ে গিয়ে আবার নতুন করে আপলোড হয়ে যায়। সেটাও তার বৌদিকে বুঝতে হবে। যা হোক, বৌদি তো এইসব কিছু বুঝবে না, সে সারা জীবন দুধু দেখাতেই থাকবে, আর আমরা সেই ভিডিও তুলে নিয়ে আবার নতুন করে ছাড়তেই থাকবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো। বৌদির সারাদিনের কত কাজ, মানে কাজ করে করে কাজ করে করে বৌদির কোমর ধকধকিয়ে যাচ্ছে। সারা রাত ধরে দাদা খেলে পারছে না, আর সারা দিন ধরে বৌদি ঝাড় দিয়ে পারছে না। তো আমি বলি কি, সামনের কাপড়টা রাখারই কি দরকার রয়েছে, কাপড়টা আরেকটু সরিয়ে দিলে আরেকটু ভালো ভিডিওর ভিউজ আসে, ভিউজটা আর একটুখানি বাড়ে, সাবস্ক্রাইবার বাড়বে। তো যাই হোক, দাদাকে বলছি তোমাকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর সেক্সি বৌদি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। নইলে তো আমরা জানতেই পারতাম না যে কী সুন্দরভাবে হাতা কাটা ব্লাউজ পরে বড় বড় কুমড়ো দেখিয়ে দেখিয়ে কীভাবে ভিডিও বানানো যায়। তো তোমরা এরকমভাবে সুন্দর সুন্দর ভিডিও করতে থাকো, আমরাও সেই ভিডিওটাকে তুলে আবার নতুন করে আপলোড দিতে থাকি। তো ওই বৌদি সারাদিনে শুধু একটাই কাজ, চারটি বাসন নিয়ে এসে কলতলায় বসে পড়া, একটা ছোট্ট বিছানা গোছ করা, একটু ঝাড় দেওয়া, একটু রান্না করা, ওই কাজ, ওই ভিডিও সারাদিন শুধু ওই করছে। প্রত্যেক দিন একটা করে ভিডিও নিয়ে আসছে, আর চান করবে, চান করার ভিডিও আপলোড করে দিচ্ছে। তাহলে ভাবো যে এ কোন লেভেলের মোটামুটি চলে গেছে। তো চান করার ভিডিও অনেকে চেয়েছিলে, তো এই যে বৌদি চান করেছে তার ভিডিও আপলোড দিয়ে দিলাম। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো thank you, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।